লোকসভা ভোটের দামামা বাজতেই sandeshkhali এলাকার বিভিন্ন গ্রামে পৌঁছে গেল আধা সামরিক বাহিনী। রামপুর বাজার হয়ে নৌকা করে নদী পেরিয়ে জেলিয়াখালী দ্বীপের বিভিন্ন এলাকায় রুট মার্চ করে আধা সামরিক বাহিনী। সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানকে কেন্দ্র করে গত বেশ কয়েকদিন ধরেই অশান্ত ওই এলাকা। গ্রামের মানুষরা ভোটের আগে তাই আধা সামরিক বাহিনীকে দেখে উচ্ছ্বসিত। নির্বিঘ্নে শান্তিপূর্ণ ভোট পর্বের জন্য বাহিনীর ওপর ভরসা করছেন গ্রামবাসী, ফেলছেন স্বস্তির নিঃশ্বাস। লোকসভা ভোটের দামামা বাজতেই sandeshkhali এলাকার বিভিন্ন গ্রামে পৌঁছে গেল আধা সামরিক বাহিনী। রামপুর বাজার হয়ে নৌকা করে নদী পেরিয়ে জেলিয়াখালী দ্বীপের বিভিন্ন এলাকায় রুট মার্চ করে আধা সামরিক বাহিনী। সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানকে কেন্দ্র করে গত বেশ কয়েকদিন ধরেই অশান্ত ওই এলাকা। গ্রামের মানুষরা ভোটের আগে তাই আধা সামরিক বাহিনীকে দেখে উচ্ছ্বসিত। নির্বিঘ্নে শান্তিপূর্ণ ভোট পর্বের জন্য বাহিনীর ওপর ভরসা করছেন গ্রামবাসী, ফেলছেন স্বস্তির নিঃশ্বাস। লোকসভা ভোটের দামামা বাজতেই sandeshkhali এলাকার বিভিন্ন গ্রামে পৌঁছে গেল আধা সামরিক বাহিনী। রামপুর বাজার হয়ে নৌকা করে নদী পেরিয়ে জেলিয়াখালী দ্বীপের বিভিন্ন এলাকায় রুট মার্চ করে আধা সামরিক বাহিনী। সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানকে কেন্দ্র করে গত বেশ কয়েকদিন ধরেই অশান্ত ওই এলাকা। গ্রামের মানুষরা ভোটের আগে তাই আধা সামরিক বাহিনীকে দেখে উচ্ছ্বসিত। নির্বিঘ্নে শান্তিপূর্ণ ভোট পর্বের জন্য বাহিনীর ওপর ভরসা করছে।